SSC দু হাজার পঁচিশ সাবধান, তোমার বন্ধু A+ পাবে, তোমার A+ মিস হয়ে যেতে পারে যদি তুমি এই চারটা স্টেপ প্রপার ওয়েতে মেনটেন না করো। তো আমি চাই আমার প্রত্যেকটা ছোট ভাই বোন যেন নিজের A+ নিশ্চিত করতে পারে। এই জন্য এই চারটা স্টেপ এমনভাবে তোমাকে ইনশাল্লাহ বোঝাবো যাতে করে তোমার A+ এর জার্নিটা অনেক বেশি সহজ হয়। এখন সিদ্ধান্ত তোমার, যদি তোমার নিজেকে প্রুভ করতে চাও, নিজের A+ নিশ্চিত করতে চাও, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা, ওকে? এবং এর ভিতর থেকে বিশেষ করে তিন নম্বর স্টেপটা এতটাই গুরুত্বপূর্ণ যেটা আমাদের স্টুডেন্টদের ভিতর থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট একই ভুলটা করে ফেলে। সো এই ভুলটা আমি তোমাদের করতে দিব না, আমি চাই না তুমি এই ভুলটা করো, ওকে? তো চলো শুরু করি। তো ভিডিও শুরু করার আগে তোমাকে বলি যে যত টিপসই দেই না কেন, নিজেদেরকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আমি পারি। আমাকে কমেন্ট বক্সে লিখে দাও ইনশাল্লাহ আমি পারি। অবশ্যই তুমি পারবা ইনশাল্লাহ, ভরসা করো নিজের উপর ভাই, ওকে? চলো প্রথম নাম্বার ওয়ান, স্টেপ ওয়ান, যে বিষয়টা আমরা মিস্টেক করি সেটা হলো এই গ্রুপ সাবজেক্ট নিয়ে অতিরিক্ত মাতামাতি। চিন্তা করে দেখো, আমাদের স্টুডেন্টদের ভিতর থেকে একটা মিথ আছে, একটা ভুল ধারণা আছে, সেটা হলো কি যে আমরা গ্রুপ সাবজেক্ট নিয়ে অনেক বেশি মাতামাতি করি, যে গ্রুপ সাবজেক্টে এত বেশি সময় দিয়ে ফেলি, বাকি যে অবহেলিত সাবজেক্টগুলো আছে এগুলোর দিকে আমরা লক্ষ্যই করি না। এক্সাম্পল দিই, তুমি দেখবে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোতে যে পরিমাণ ইফেক্ট দাও, যে পরিমাণ সময় দাও, সেই অনুযায়ী তুমি ইংলিশ বলো, বাংলা বলো, আইসিটি বলো, ইসলাম শিক্ষা বলো, সমাজ বলো, এগুলো তো ওইভাবে গুরুত্ব দাও না। বা চিন্তা করো তো ভাই, তুমি যদি A+ পেতে চাও, তোমার কিন্তু গ্রুপ সাবজেক্টে যেমন A+ পাওয়া লাগবে, একইভাবে তোমার কিন্তু ওই সকল সাবজেক্ট যেগুলো তুমি কম গুরুত্ব দিচ্ছ, বাংলা, আইসিটি বা সমাজ, এই সাবজেক্টগুলোতেও A+ নিশ্চিত করতে হবে। এই জন্য প্রথম যে মিস্টেকটা আমরা করি, আমরা শুধু গ্রুপ সাবজেক্টে মাতামাতি করি, এই আদার সাবজেক্টগুলোতে মাতামাতি করি না। এই জন্য আমি কি করতে হবে ভাই, আমাকে এখন যেহেতু শেষ সময় আমরা আসছি, এই সময়ে আমাকে দুইটাই ব্যালেন্স করতে হবে। গ্রুপ সাবজেক্ট সময় দিচ্ছি, পাশাপাশি আমাকে ওই সকল সাবজেক্টেও সময় দিতে হবে, তাছাড়া আমি উল্টাপাল্টার ভিতর পড়ে যাবো, আমার A+ মিস হয়ে যেতে পারে। তোমরা কি এই ভুল করো যে তোমরা সবসময় গ্রুপ সাবজেক্টে বেশি গুরুত্ব দাও আর ওগুলোতে কম গুরুত্ব দাও? যদি এরকম হয়ে থাকে তাহলে লিখবা ইয়েস কমেন্ট বক্সে, আর যদি না করে থাকো তাহলে নো লিখবা। আমি একটু দেখতে চাই তোমাদের যে এই রেশিওটা কতটুকু হয়। দুই নম্বর step, C Q and M C Q pattern বুঝে সলভ করা। আমাদের ভিতর এত একটা গাধার মতো একটা আচরণ করো তোমরা, আমার মানে বুঝে আসে না এই ভুলটা তোমরা কেন করো। তোমরা কি করো, একটা চ্যাপ্টার থেকে ষাট সত্তরটা সৃজনশীল প্রশ্ন সলভ করে ফেলো, সিকিউ সলভ করো, আবার এমসিকিউর তো কোনো কথাই নাই, পুরো বই পড়া শুরু করে দাও। ভাই বিশ্বাস করো এমনটা করা যাবে না, তোমাকে একটু বেটার ওয়েতে আগাইতে হবে, একটা প্ল্যান দরকার, একটা প্যাটার্ন বুঝে সলভ করা দরকার। তুমি বলবো ভাই কি করবো? তোমার কাজ হইল কি, যে কোনো চ্যাপ্টার, সেটা যে কোনো চ্যাপ্টার হোক, ফিজিক্স হোক, বাংলা হোক, আইসিটি হোক, যেটাই হোক, যখনই যেটা সিকিউ সলভ করতেছো তুমি, ওটার প্যাটার্ন বুঝো। তুমি বিগত বেশি না তিন চার বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে দেখো কোন টপিক থেকে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসতেছে, তুমি ওই টপিকগুলাই ওপরে একটা চ্যাপ্টার থেকে বেশি না ভাই চারটা থেকে পাঁচটা, ধরো বা পাঁচটা থেকে ছয়টা আলাদা আলাদা সিকিউ টাইপ সৃজনশীল সলভ করো ভাই, তোমাকে সত্তরটা আশিটা প্রশ্ন সমাধান করা লাগবে না। এটা ভাই আমি বলতেছি, প্রশ্ন প্যাটার্ন সেম থাকে। এই জন্য কি করো, জাস্ট একটা চ্যাপ্টারের ওপর ভিন্ন ভিন্ন টাইপের পাঁচ থেকে ছয়টা সৃজনশীল সলভ করো, মোর দেন এনাফ তোমার জন্য। এমসিকিউ কি করবো ভাই? ভাই এমসিকিউ বই পড়ে হবে না, এতদিন যা পড়ো নাই তুমি কি মনে করছো এতদিন একদম বস হয়ে যাবা বই পড়ে, ওটা হবে না। আগে কাজ করো, কোনো কথা ছাড়াই তুমি বিগত মিনিমাম পাঁচ থেকে ছয় বছরের এমসিকিউ ঠাড়া একদম পড়ে ফেলো বুঝে বুঝে, যথেষ্ট। আর যদি বই রিডিং পড়ার জন্য ইয়ে থাকে তোমার শর্ট নোট থাকে, বই দাগানো বই থাকে, ওগুলো পড়ো, শেষ। ভাই এই দুটো তো সবাই করে। যেই জায়গায় আমরা ধরা খাই সেটা হলো এক্সাম টাইম ম্যানেজমেন্ট, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। একদম ফোকাস দাও, একদম সেই পরিমাণ করা ফোকাস দাও, যেখানে ভুল সবাই করি আমরা। কি করি ভাই? দেখো, তোমাকে প্রথমেই বুঝতে হবে এই যে এক্সাম টাইম ম্যানেজমেন্ট আমি করবো কিভাবে। তুমি কি জানো যে তোমাকে কিভাবে সৃজনশীল লিখতে হবে? তুমি কি জানো তোমাকে এমসিকিউ এর জন্য কত মিনিট সময় দেওয়া হচ্ছে এবং সেটা কিভাবে করতে হবে? ভালো করে একটু বুঝা, একটু জিনিসটা দেখো। তুমি একটা সিকিউ এর জন্য তোমার কাছে দেখো, আমি ধরে নাও ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো আছে ওগুলো দিয়ে বলতেছি, বাকিগুলো তোমরা একইভাবে তুমি মনে করবা। ধরে নাও আমি কি বললাম, আমি যেহেতু কেমিস্ট্রি পড়লে কেমিস্ট্রির কথা বলতেছি। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার সিকিউ থাকবে কয়টা? পাঁচটা সিকিউ থাকবে। এমসিকিউ থাকবে কয়টা? এমসিকিউ থাকবে পঁচিশটা। ভালো করে বুঝছো, এমসিকিউ থাকবে পঁচিশটা। এখন এই যে পাঁচটা সিকিউ আছে এর জন্য সময় কত মিনিট তুমি কি জানো? এর জন্য সময় কিন্তু দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। টাইম কত? দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো সময় পাবা। এটা এত ঘন্টা আওয়ার। আর যদি তুমি মিনিটে কনভার্ট করো, এমআইটি মিনিটে কনভার্ট করো, তাহলে কত হবে? এটা হবে একশো পঞ্চান্ন মিনিট। একশো পঞ্চান্ন মিনিট তুমি পাবা, এমআইটি বুঝাইলাম মিনিট। তার মানে এই যে পাঁচটা সিকিউ সলভ করার জন্য তুমি সময় পাচ্ছ একশো পঞ্চান্ন মিনিট, আর এই যে পঁচিশটা এমসিকিউ আছে এটা সমাধান করার জন্য সময় পাচ্ছ তুমি মাত্র পঁচিশ মিনিট। এমআইটিতে মিনিট বুঝাইলাম সংক্ষিপ্তভাবে, আবার বলে না যে বানান ভুল করছে। এখন তুমি চিন্তা করো তো ভাই, স্পেসিফিকভাবে একটা সৃজনশীল সমাধান করার জন্য তুমি কত মিনিট সময় পাচ্ছ? তুমি যদি এই একশো পঞ্চান্নকে যদি তুমি পাঁচ দ্বারা ভাগ করে দাও তাহলে তুমি কিন্তু পাবা কত? প্রায় এভারেজে একত্রিশ মিনিট করে, অর্থাৎ একটা সিকিউ এর জন্য তুমি সময় পাচ্ছ কত? একত্রিশ মিনিটের মতো করে সময়। কত? একত্রিশ মিনিট। এখন তুমি চিন্তা করো তো, তুমি কি এরকম প্ল্যান করে আঁকাও যে তোমাকে একটা সিকিউ কত মিনিটের ভেতর শেষ করতে হবে? তুমি একদম পরীক্ষার হলে একটা করে সিকিউ এর জন্য তুমি সময় পাচ্ছ কত মিনিট? একত্রিশ মিনিট। কিন্তু তোমাকে যেটা করতে হবে ভাই, তুমি তো একত্রিশ মিনিট ধরে যদি প্রিপারেশন নাও তাহলে তুমি পারবা না। তোমাকে আগে থেকে তোমার ব্রেনকে এমনভাবে প্রস্তুত করতে হবে যে তুমি মনে করবা তোমার একটা করে সিকিউ এর জন্য সলভ করতে সময় তুমি সর্বোচ্চ দিবা পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ, কত? বিশ থেকে পঁচিশ।
বিশ থেকে পঁচিশ মিনিট দিবা নিজেকে। তুমি বলবা ভাই আমার সময় লাগতেছে একত্রিশ মিনিট, আপনি বলতেছেন তুমি বিশ থেকে পঁচিশ মিনিটে সিকিউ প্র্যাকটিস করো, এটা কেন? তার কারণ ভাই পরীক্ষার হল আর বাড়ির পরিবেশ এক না। বাড়িতে তোমার যে কাজটা বিশ মিনিট লাগতে লাগতেছে করতে, দেখবো ওই কাজটা পরীক্ষার হলে যায় করতে তোমার সময় লাগবে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট। কারণ পরীক্ষার হলে এনভায়রনমেন্টটা আলাদা, তোমার মাথার ভিতরে অনেক কিছু ঢুকবে না, মাথা হ্যাং মারবে, অনেক সময় মাথার ভিতরে বলবে আল্লাহ কি হইলো, কোন জগতে আসলাম, অনেক বেশি মেন্টাল প্রেশারে থাকবা। এই জন্য তুমি আগে থেকেই প্র্যাকটিস করবা কি, যে তুমি একটা করে সৃজনশীলের জন্য সময় কত পাচ্ছ, আমি গ্রুপ সাবজেক্টের কথা বলতেছি, বাকিগুলোতে এরকম টাইম বের করে মিনিট বের করে কত দ্বারা কয়টা সৃজনশীল সমাধান করতে হবে ভাগ দিবা অত দ্বারা। তুমি গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে কত পাচ্ছ একত্রিশ মিনিট করে, তুমি প্র্যাকটিস করবে কত, বিশ থেকে পঁচিশ মিনিটের প্র্যাকটিস। বলবে এটা কিভাবে? ভাই তুমি কি করো, ধরুন একটা ফিজিক্সে একটা সিকিউ প্রশ্ন নিছো, তুমি স্টপ ওয়াচ অন করো, অন করে দেখো জাস্ট বিশ থেকে পঁচিশে তুমি একদম ক খ গ ঘ সমাধান করতে পারো কিনা, পারাই লাগবে ইনশাল্লাহ, আর আমি বিশ্বাস করি তুমি পারবা। ওকে, এরপর সেকেন্ড স্টেপে কি করবা, তুমি যখন এইভাবে প্রস্তুতি নিবে তখন আসে এমসিকিউ। তুমি দেখো তোমরা এমসিকিউ পড়ো কেমনে, তুমি পড়ছো ভাই এই যে এত সোডিয়ামের এত ভর, পারমাণবিক ভর এত তেইশ, ওকে পারছি, ওকে টিক মেরে যাচ্ছ, আবার এটা বলো তেরো তেইশ। তুমি কিন্তু অ্যাকচুয়ালি বৃত্ত খুবই কম ভরাট করো। তুমি কি করো, তোমার পাশের স্কুল থাকলে বা কলেজ থাকলে বা তুমি কোনো একটা কম্পিউটার দোকান, যে কোনো জায়গা দেখো ওএমআর শিট আছে না, ওইরকম একটা ওএমআর শিট নিয়ে আসো, এসে তুমি কি করবা, তোমার একটা যে কোনো র্যান্ডমলি একটা কি করবা, একটা এমসিকিউ একটা ইয়ে বার করবা, কি বলে ওটা, প্রশ্ন বের করবা যে কোনো সাবজেক্টে বের করে তোমার কাজ হইলো কি, পঁচিশটা প্রশ্ন সলভ করতে তোমার যদি পঁচিশ মিনিট লাগে, তুমি এখন কি করবা, পঁচিশ মিনিট না, তোমার দায়িত্ব হলো বিশ মিনিটে তুমি শেষ করবা, পাঁচ মিনিট হাতে এক্সট্রা থাকবে আমার। বিশ মিনিটে তুমি কি করবা, পঁচিশটাই পুরাবা। এখন পঁচিশটা কিভাবে পুরাবা, তুমি এখন টিক চিহ্ন দিবে না, একের ক দুইয়ের খ এরকম করবে না, কি করবা, এরকম ক দিয়ে যে বৃত্ত আছে না, তুমি এরকম বৃত্ত ভরাট করবা, এরকম বৃত্ত ভরাট করবা, বুঝছো, সুন্দর করে একদম পরিপূর্ণভাবে বৃত্তটা এরকম করে ভরাট করবা। তুমি বলবা ভাই বৃত্ত কেন ভরাট করা লাগবে, কারণ ভাই রে তুমি যা কি করতেছো টিক চিহ্ন দিয়ে যাচ্ছ, পরীক্ষা হলে কি তুমি টিক চিহ্ন দিবা? তুমি তো দিবে ওই একদম বৃত্ত ভরাট করা লাগবে তোমাকে, সুন্দর করে বৃত্ত কিভাবে ভরাট করতে হয় বেশি প্র্যাকটিসটাও হয়ে যাবে। কয় মিনিটে, বিশ মিনিটে কভার করতে হবে। তুমি বলবা ভাই এই যে সময় তাহলে এরকম করে বাঁচায় আমার উপকার কি? কারণ ভাই পরীক্ষার হলে এটা কাজে দিবে, কারণ তুমি পরীক্ষার হলে যে পরিবেশ আর এই পরিবেশের মধ্যে রাত আর দিন তফাৎ। এই জন্য আমি চাই আমার ছোটো ভাই বোনগুলো এইভাবে প্রিপারেশনটা নিক, আগে থেকে প্রেডিক্ট করুক কত মিনিট সময় লাগবে সিকিউএ, কত মিনিট সময় লাগবে এমসিকিউএ। ওকে, আর বেশি বেশি বাড়িতে এই ছোট ছোট এক্সামগুলো দেওয়া শুরু করো, ঠিক আছে? ইনশাল্লাহ পারবো তো? ওকে, তো তোমাদের উদ্দেশ্যে আমার একটা সেভেন ডে চ্যালেঞ্জ থাকলো যে তোমরা অবশ্যই অবশ্যই এই সাত দিনে মিনিমাম তিনটা এক্সাম দিবা, এরকম সিকিউ এর তিনটা সলভ করবা, তিনটা সিকিউ সলভ করবা টাইম টাইম মেনে, এমসিকিউ এর তিনটা সলভ করবা, তিনটা প্রশ্ন। ওকে, কে কে এই চ্যালেঞ্জটা নিচ্ছ কমেন্ট বক্সে জানিয়ে দেবো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, তোমার ভিতরে অবশ্যই পজিটিভ চেঞ্জ আসবে ইনশাল্লাহ। ওকে, আসো এবার আসো চার নাম্বার, সেলফ কমিটমেন্ট। তুমি আল্লাহ দুনিয়ার যা কিছু করো করো, নিজেকে যদি ফাঁকি দাও না, আর যাই হোক তোমাকে কেউ মানুষ করতে পারবে না, তোমারও ভালো হবে না। তুমি প্রতিদিন প্ল্যান করতেছো আজকে আমি এটা করব, কালকে আমি ওটা করব, আজকে আমি ফোনের আশেপাশে যাব না, একদিন না যাতে আবার কি হচ্ছে, বাবু তুমি তো গায়া। আরে ভাইরে, তোমার বাবু সোনা রাখো, ওরকম মেলা বাবু সোনা পাবা, কিন্তু এই মুহূর্তে পরীক্ষার আগে তুমি যদি নিজের প্রতি যে কমিটমেন্ট করতেছো তোমার A+ পাইতে হবে, A+ কি গাছের মোয়া যে সিল্লার পাইলা, তোমাকে পরিশ্রম করতে হবে। ওগুলো সব বাদ, কোনো বন্ধুর দরকার নাই, কোনো কি বলবো বাবু সোনার দরকার নাই, কোনো কারোরই দরকার নাই। এখন তোমার দায়িত্ব হলো পড়া, নিজেকে প্রস্তুত করা, নিজের কাছে যে কমিটমেন্ট করছে A+ পাইতে হবে, এর জন্য যতটুকু পরিশ্রম করা দরকার ততটুকু তুমি পরিশ্রম করবা, বাকিগুলো গোল্লাই যায়। এই জন্য নিজের প্রতি তুমি কমিটেড থাকো, নিজের প্রতি ভরসা রাখো, নিজেকে ফাঁকি দিও না। নিজেকে ফাঁকি দিলে নিজেই ফাঁকিতে পড়বা, বুঝছো তো? বুঝাতে পারছি? এই কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা ভাই। নিজের প্রতি কমিটেড হও, যা নিজেকে বলছো সেটা পূরণ করো, দেখবো ভাই ভালো কিছু হবে। ওকে, সো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের যদি কিছু ভালো লাগে একজন বন্ধুর সাথে শেয়ার কইরো, আর তোমাদের যে টপিকে ক্লাস লাগবে জাস্ট কমেন্ট বক্সে জানাবো। তোমাদের হাসিব ভাই আছে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।